সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং স্ক্রিনে অবশ্যই চোখ রাখবেন। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি রেগুলার নিয়ম মেনে এবং অলরেডি আমরা যারা content monetization set আপটাও পেয়ে গেছি অথবা আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে, আমরা যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছি বা অলরেডি আমরা নতুনভাবে মনিটাইজেশন পাইছি, প্রত্যেকের জন্য সতর্কতা বাণী হিসাবে আজকের এই ভিডিও। আমরা মনিটাইজেশন পাইছি অথবা content monetization যেটাই হোক না কেন, যদি আমরা নিয়ম মেনে কাজ না করি, যে কোনো মুহূর্তে আমাদের মনিটাইজেশন চলে যাবে, ডিমনি হয়ে যাবে। এই ডিমনি হওয়ার পিছনে বিশেষ করে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর পেজের মধ্যে তিনটা বিষয় উল্লেখ করা হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের স্ক্রিনশট আমি দেখিয়ে দেব। আশা করি আপনারা যদি এই জিনিসটা বুঝে কাজ করতে পারেন, আমার বিশ্বাস কোনোদিনও আপনাদের পেজ অথবা প্রোফাইল কখনো ডিমনিটাইজ হবে না। আর যদি এই তিনটা অপশন যদি আপনারা না মেনে কাজ করেন, কোনো জায়গায় যদি গাফলাতি করেন, তাহলে অবশ্যই আপনাদের পেজ অথবা প্রোফাইল যে কোনো মুহূর্তে ডিমনি হয়ে যাবে। চলুন সেই তিনটা বিষয় কি বুঝিয়ে দিচ্ছি। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যে পেজটা আছে, পেজটা উল্লেখ করা হয়েছে how to avoid getting demonetize. আমরা কিভাবে ডিমনিটাইজ থেকে বাঁচবো অথবা আমরা কিভাবে এই নিয়ম মেনে কাজ করব যাতে আমাদের পেজ অথবা প্রোফাইল ডিমনি না হয়। সর্বপ্রথম যে অপশনটা তুলে ধরা হয়েছে ভায়োলেটিং কমিউনিটি স্ট্যান্ডার্ডস। এই যে ভায়োলেটিং কমিউনিটি স্ট্যান্ডার্ডসে এইখানে উল্লেখ করা হয়েছে সম্প্রদায়ের মান লঙ্ঘন করা। আমরা এই অপশন থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, এইখানে বলা হয়েছে মারাত্মক বক্তব্য, সহিংসতা, প্রাপ্তবয়স্কদের কন্টেন্ট অথবা ভুল তথ্য পোস্ট করলে আপনার কন্টেন্ট ফ্ল্যাগ করা হতে পারে এবং ডিমনিটাইজ করা হতে পারে। যেই কারণে আমরা ঠিকভাবে সঠিকভাবে নিয়ম মেনে আমাদেরকে কাজ করতে হবে। এখানে তার সমাধান কি? এই যে আমরা ভায়োলেটিং থেকে বাঁচবো, এর সমাধান কি? এর সমাধান হলো বিতর্কিত বা সংবেদনশীল বিষয়গুলো এড়িয়ে চলুন, যদি না আপনি নিশ্চিত হন যে আপনি নিয়মগুলো অনুসরণ করছেন। আমরা সবসময় যে কোনো জিনিস পোস্ট করি অথবা রিলস অথবা ভিডিওর মাধ্যমে আমরা যেটা পাবলিক করব, পাবলিশ করব, এটা যেন বুঝে শুনে জেনে যেন আমরা পাবলিক করি। এবং আরেকটা পাশাপাশি বলা হয়েছে নিশ্চিত নই পোস্ট করার আগে লঙ্ঘন পরীক্ষা করার জন্য ফেসবুকের অন্তর্নির্মিত সরঞ্জামগুলি ব্যবহার করুন। বিশেষ করে ফেসবুক যারা ইউজ করতেছেন, যে মেটা যেটা আছে, এই মেটাটা প্রত্যেকে সেট আপ করে নেবেন, তাহলে যে কোনো সময় পোস্ট করার আগে এই মেটা থেকে আপনাদেরকে দেখিয়ে দেবে যে আপনার যে পোস্ট করা হচ্ছে সেটা স্টোরি, লেখা পোস্ট, ছবি পোস্ট অথবা রিলস অথবা ভিডিও, সেটাতে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা, কোনো ধরনের কপিরাইট ক্লেম আছে কিনা, কোনো কিছু আছে কিনা, সেটা আপনাদের নোটিফিকেশন আকারে দেখিয়ে দেবে। যে কারণে এই জিনিসটা ইউজ করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত বলা হয়েছে কপিরাইট ইস্যু। অনেকেই লোভের তাড়নায়, তাড়াতাড়ি গ্রোথের তাড়নায়, ভিউজের তাড়নায় এবং পাশাপাশি খুব তাড়াতাড়ি ভালো একটা অবস্থানে যাওয়ার এই তাড়নায় কিন্তু অনেকে কি করে ভুলটা করে থাকে, অনেকেই ভুল করে, যেটা হলো কি কপিরাইট ইস্যু। আমরা অনেক সময় মিউজিক, অনেক সময় গান, অনেক সময় কপি জিনিসটা সবসময় করার চেষ্টা করি যাতে খুব তাড়াতাড়ি অন্যের মতো আমারটাও যেন পেজ অথবা প্রোফাইল গ্রো হয়ে যায়, ভালো ভিউ আসে, ভালো একটা অবস্থা তৈরি হয়। এই জিনিস থেকে একটু সরে আসতে হবে। কপিরাইট ইস্যুতে বলা হয়েছে using music, video, images or any media you don't own, মানে ওই জিনিসটা আপনার না, or have right to can lead to demonetize. বিষয়টা বুঝতে পারছেন? যেই কারণে আমরা এই জিনিস থেকে খুব সাবধানতার সাথে বেছে জেনে বুঝে কাজ করে আমাদের পেজ অথবা প্রোফাইল নিয়ে এগিয়ে যাব। সঙ্গীত, ভিডিও, ছবি অথবা এমন কোনো মাধ্যম ব্যবহার করা যা আপনার মালিকানাধীন নয় অথবা যার অধিকার আপনার নেই, জিনিসটা বুঝতে পারছেন? তাহলে তা মুদ্রানীতির আওতায় পড়তে পারে। যেই কারণে আমরা এই জিনিস থেকে বিরত থাকব। তার সমাধান হলো তিনটা। প্রথমত, রিয়েলিটি, মুক্ত সঙ্গীত এবং মিডিয়া ব্যবহার করুন, অথবা আপনার নিজস্ব সৃষ্টি ব্যবহার করুন। নিজস্ব সৃষ্টি বলতে নিজের ভয়েস দিয়ে নিজে গেয়ে জিনিসটা ব্যবহার করুন, তাহলে এইটাতে কপিরাইট ইস্যুর প্রবলেম আসবে না এবং পেজ অথবা প্রোফাইল ডিমনি হবে না। দ্বিতীয়ত হলো কি, সর্বদা তৃতীয় পক্ষের সামগ্রীর জন্য যথাযথ লাইসেন্স পান। অন্য কারো কোনো কিছু ইউজ করতে হলে অবশ্যই পারমিশন নিয়ে, লাইসেন্স নিয়ে ইউজ করতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তৃতীয়ত হলো নিরাপদ অনুমোদিত সঙ্গীতের জন্য ফেসবুকের সাউন্ড কালেকশন ব্যবহার করুন। ফেসবুকের নিজস্ব কিন্তু সাউন্ড কালেকশন আছে ওইখান থেকে ইউজ করতে পারেন, তাহলে কখনো কপিরাইট ইস্যুর প্রবলেমটা আসবে না। তৃতীয়ত যেটা বলা হচ্ছে low quality or misleading content. এই যে লো কোয়ালিটি এবং মিসলিডিং কন্টেন্ট, এই জিনিসটা থেকে আমরা বিরত থাকব। নিম্নমানের বা বিভ্রান্তিকর কন্টেন্ট, আমরা অনেক সময় কপি পেস্ট এবং বিভিন্ন ধরনের ভুল তথ্য যেগুলো আদৌ ঠিক না সেইগুলো নিয়ে কিন্তু আমরা অনেক সময় কন্টেন্ট তৈরি করে থাকি বা অথবা আমরা কোনো না কোনোভাবে এডিট করে আমরা পাবলিক করে থাকি, যেটা হলো নিয়মের বাইরে। এই জিনিস থেকে আমরা বিরত থাকব আর অবশ্যই যা করব অরিজিনাল কন্টেন্টের মাধ্যমে করে এগিয়ে যাব ধৈর্য নিয়ে। এখানে বলা হয়েছে ক্লিকবেট, বিভ্রান্তিকর থাম্বনেল বা শিরোনাম, যেটা আমি এখন বললাম, অথবা স্প্যামিং কন্টেন্ট। অনেক সময় অনেক জিনিস সেটা থাম্বনেল, টাইটেল এগুলো কিন্তু স্প্যাম হয়, অনেক সময় কমেন্টগুলো স্প্যাম হয়, এগুলো বুঝতে হবে। কন্টেন্ট ফ্ল্যাগ করা হতে পারে এবং নগদীকরণ হারাতে পারে, যেটা মনিটাইজেশন হারাতে পারে। এটার সমাধান কি? এটার সমাধান দুইটা দেওয়া হয়েছে। প্রথম সমাধান, আসল মূল্য প্রদান করে এমন মৌলিক কন্টেন্ট তৈরি মনোনিবেশ করুন। সবসময় অরিজিনাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, যেটা হলো কি নিজের কন্টেন্ট, নিজের ভয়েস বা নিজের ফেস ভ্যালু, নিজের মোবাইল দিয়ে ভিডিও করা, অন্য কোনো জায়গা থেকে তুলে এনে এডিট করে দেওয়া না, অন্য কোনো জায়গা থেকে কপি পেস্ট করা না। বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, দ্বিতীয়ত হলো কি আপনার শিরোনাম এবং থাম্বনেল, দর্শকরা আপনার কন্টেন্ট থেকে কি আশা করতে পারে সে সম্পর্কে স্বচ্ছ থাকুন। এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের মধ্যে দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো কি, আমরা পেজ অথবা প্রোফাইলে যারাই কাজ করতেছি আমাদেরকে সবসময় একটা জিনিস মাথায় রেখে কাজ করতে হবে, আমি যা কিছু করব অবশ্যই অরিজিনাল থাকতে হবে এবং আমার থাকতে হবে। আমার শব্দটা অনেক বড় একটা জিনিস, আমার থাকতে হবে। এই যে আমার কন্টেন্ট, আমার ভয়েস, আমার ফেস ভ্যালু, আমার সব কিছু, এই জিনিসটা থাকে যদি বা এই জিনিসটা মেনটেন করে কেউ যদি কাজ করে, কোনো দিন পেজ অথবা প্রোফাইলে কোনো ধরনের violation, Facebook issue, community guideline যা কিছুই আছে কোনো সময় আসবে না এবং আমাদের পেজ অথবা প্রোফাইল কখনো ডিমনি হবে না। আমরা অনেকেই কাজ করতেছি আমাদের ফ্যামিলিগত বা অন্যান্য কিছু বিষয় আসে নিয়ে, আমাদের ক্যামেরার সামনে আসা হয় না। ক্যামেরার সামনে না আসতে পারলেও কোনো সমস্যা নাই, কিন্তু অন্ততপক্ষে আপনার নিজস্ব ভয়েস থাকতে হবে। আমার নিজস্ব ক্রিয়েটিভিটি থেকে আমাকে প্রমাণ করতে হবে, দেখিয়ে দিতে হবে যে আমি আমার জায়গা থেকে আমার স্বচ্ছ কন্টেন্ট দিয়ে আমি আমার পেজ অথবা প্রোফাইলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তাহলে ফেসবুক থেকে একটা সময় ভালো একটা অবস্থান তৈরি হবে। মূল কথা হলো, আমরা যারা কাজ করতেছি, আমরা যদি একটু খেয়াল করি, যারা আজকে ভালো একটা অবস্থায় আছে, আজকে যাদের একটা ভালো পরিচিতি আছে, দেখেন তাদের নিজস্ব কন্টেন্ট দিয়ে, নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তারা কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। তারা কখনো কপি পেস্ট করে নাই, তারা কখনো অন্যের কোনো কিছু ইউজ করে নাই। যেই কারণে আমাদেরকে ধৈর্য ধরে আমাদের নিজস্ব কন্টেন্ট দিয়ে আমাদেরকে আমাদের পেজ অথবা প্রোফাইলে কাজ করতে হবে। তাহলে একটা সময় কিন্তু আমাদের পেজ অথবা প্রোফাইল ভালো একটা অবস্থায় আসতে পারবে। এই ভুলগুলো করলেই কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের এই মনিটাইজেশন চলে যাবে। আর একবার যদি মনিটাইজেশন চলে যায়, দ্বিতীয়বার মনিটাইজেশন ফিরিয়ে আনা বা ফিরে আসা অনেক কষ্টকর হয়ে যায়। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে নেক্সট টাইম আমরা যে বা যারা কাজ করব, যাতে আমরা সঠিকভাবে, স্বচ্ছভাবে এবং অরিজিনাল কন্টেন্ট দিয়ে আমাদের পেজ অথবা প্রোফাইলে রেগুলার কাজ করে যাব, তাহলে একটা সময় আমাদের পেজ অথবা প্রোফাইল ভালো একটা অবস্থা তৈরি হবে আমাদের নিজস্ব কন্টেন্টের মাধ্যমে, ক্রিয়েটিভিটির মাধ্যমে, এবং আমাদের একটা ভালো পরিচিতি তৈরি হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।